প্রত্যেক গ্রাহক 3 দিনের জন্য 5 জিবি বোনাস তারা ডেটা পাবেন।
আসসালামু আলাইকুম। হ্যালো কাছের মানুষজন, কেমন আছেন সবাই? অনেক দিন যাবৎ নেটওয়ার্ক বন্ধ থাকার কারণে আপনাদের সাথে যোগাযোগ হয়নি। আমার এক ফ্রেন্ড হঠাৎ করে আমাকে ফোন দিল। সে আমাকে ফোন দিয়ে বলতেছে যে 5 জিবি ইন্টারনেট প্রত্যেককে ফ্রি দেওয়া হয়েছে। এই নিউজটি আমি পাওয়ার সাথে সাথে আমি অনেক খুশি হয়ে গেলাম। তো খুশি হয়ে যাওয়ার পরে আমি তার সাথে দেখা করলাম। দেখা করার পরে তাকে আমি যখন জিজ্ঞাসা করলাম যে ব্যাপারটা কি, তখন সে আমাকে জানালো 5 জিবি ইন্টারনেট সবাইকে ফ্রি দেওয়া হয়। তো যেহেতু সবাইকে ফ্রি দেওয়া হয়েছে, আমিও পাবো। তো এই আশা করে আমি আমার ডাটা ইন্টারনেট কানেকশন চালু করলাম। আমি আমার ডাটা ইন্টারনেট কানেকশন চালু করার পরে আমার ফোনে দেখলাম চলতেছে। তো আমার ফোনে যখন সব কিছু অ্যাপস চলতেছিল তখন আমার কাছে খুব ভালো লাগলো। বিষয়টি ভালো লাগার কথাই। তো আমার ইন্টারনেট কানেকশন দেওয়ার পরে যখন সব কিছু চলতেছিল, আমার ফোনে সিমে কিন্তু কোনো ইন্টারনেট ছিল না। তো কিছুক্ষণ পর হঠাৎ দেখলাম যে আর ইন্টারনেট সংযুক্ত যে অ্যাপসগুলো রয়েছে সেগুলো আর চলছে না, অর্থাৎ আমার ফেসবুক, ইউটিউব কোনো কিছু চলতেছে না। তো কী কারণ সেটা খুঁজে বের করলাম। আমার ফোনে দেখাচ্ছে আমার সিমে যেই ব্যালেন্স ছিল সেই ব্যালেন্স দিয়ে এতক্ষণ চলেছে। তো আমার ব্যালেন্স শেষ হয়ে গেছে, তাই আর কোনো কিছু চলছে না। অতএব যে 5 জিবি ইন্টারনেট ফ্রি দেওয়ার কথা সেটি আমি পাইনি। কেন পাইনি সেটি আমি জানি না। আমি অনেক খোঁজাখুঁজি করেছি, অনেক কিছু দেখেছি, সেখান থেকে আমি যতটুকু জেনেছি সেখানে বলা হয়েছে যে বাংলাদেশের প্রত্যেকটি অপারেটরের গ্রাহককে 5 জিবি ইন্টারনেট ফ্রি দেওয়া হবে। তো 5 জিবি ইন্টারনেট ফ্রি দেওয়া হলে আমিও তো 5 জিবি ইন্টারনেট পাওয়ার কথা, কিন্তু আমি কেন পাইনি সেটি আমি জানি না। আমি ব্যালেন্স চেক করেছি, আমার ব্যালেন্সে কোনো 5 জিবি ইন্টারনেট দেওয়া ছিল না। তো বিষয়টি আমি আমার ফ্রেন্ডকে যখন বললাম যে তোরটা চলে কিনা তুই একটু দেখতে চেক করে, তো সে অনেকক্ষণ ঘাটাঘাটি করলো, তারটাও চলে না। অতএব তারটাই চলে না। আবার সে আমাকে বলেছে আমি আমারটা চেক করেছি, আমারটাও চলে না। এখন কেন চলে না, কী জন্য চলে না সেটা আমি জানি না, আমার ফ্রেন্ডও জানে না। আমরা নিউজটা পেয়েছি, নিউজটা পাওয়ার পরে আমরা চেক করেছি, আমাদেরটা চলে না। এখন কেন চলছে না সেটা আমরা জানি না। যদি আপনারটা চলে থাকে বা আপনারটা চলতেছে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন কিভাবে চালাচ্ছেন। আর এখানে আরেকটা কথা হচ্ছে, আমি আমার ওয়াইফাই কানেকশন দিয়ে আমি একটি নিউজ পেয়েছিলাম, সেখানে বলা হয়েছে যে আপনার 5 জিবি ইন্টারনেট দেওয়া হয়েছে কিন্তু শর্ত সাপেক্ষে। সেটি হচ্ছে আপনি 5 জিবি ইন্টারনেট দিয়ে ফেসবুক এবং টিকটক চালাতে পারবেন না। তো 5 জিবি ইন্টারনেট দিয়ে যদি ফেসবুক টিকটক চালানো নাই যায়, তাহলে এই 5 জিবি ইন্টারনেট আমার অতএব আমার মতো কন্টেন্ট ক্রিয়েটরদের এবং আমার মতো সাধারণ যে পাবলিক জনগণরা রয়েছে তাদের কোনো কাজে আসবে না। তো কাদের জন্য দেওয়া হয়েছে সেটি আমি জানি না। এখন কথা হচ্ছে এই 5 জিবি ইন্টারনেটের পিছনে কি শর্ত আছে। আমি শুনতে পেয়েছি, আমি জানতে পেরেছি যে এই 5 জিবি ইন্টারনেট দেওয়ার পিছনে একটা কারণ। সেই কারণটি হচ্ছে ইন্টারনেট সংযোগ বন্ধ হয়ে যাওয়ার আগে অনেকেই 5 জিবি, 10 জিবি, 15 জিবি, 20 জিবি ইন্টারনেট নিয়েছিল। তারা কিন্তু দেখা গেছে 5 জিবি ব্যবহার করছে, কেউ 10 জিবি ব্যবহার করছে, কেউ 2 জিবি ব্যবহার করছে, তারপরে ইন্টারনেট সংযোগটা কিন্তু বন্ধ হয়ে গেছিলো। তো এখন যেহেতু আপনার নেট চলে আসছে, তো ওই তাদের জন্যই নাকি এই 5 জিবি ইন্টারনেট দেওয়া হয়েছে। এটি আমি ক্লিয়ার না, আমি সঠিক আমি জানি না, কিন্তু আমি শুনেছি। তো আরও একটি কথা, সেটি হচ্ছে আপনারা যারা 5 জিবি ইন্টারনেট পেয়েছেন অথবা পেয়ে থাকেন, তাহলে আপনাদের জন্য কিন্তু রয়েছে মাত্র 3 দিনের মেয়াদ। এই 3 দিনের জন্য কিন্তু এই 5 জিবি ইন্টারনেট দেওয়া হয়েছে। তো এই 5 জিবি ইন্টারনেট শুধুমাত্র 3 দিনের ভিতরে আপনাকে ইউজ করতে হবে। যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, তারা ফেসবুক থেকে ওই ভিডিওটি দেখতে হয়, তাহলে আপনাকে ফেসবুকে যেতে হবে। আর যদি আপনার ফেসবুক না চলে, তাহলে আপনাকে ভিপিএন অ্যাপস ইউজ করতে হবে। তো আশা করি ভিপিএন সম্পর্কে আপনাদেরকে বোঝাতে হবে না, আপনারা অলরেডি ইতিমধ্যে সবাই হয়তো বা জেনে গেছেন। আর যারা জানেন না, তারা তাদের পাশের কোনো ফ্রেন্ডের কাছ থেকে হেল্প নিয়ে একটি ভিপিএন অ্যাপস ডাউনলোড করে আপনি কিন্তু খুব সহজেই আপনার ফেসবুক এবং টিকটক অ্যাপসটি চালাতে পারেন। এই ব্যাপারে সঠিক তথ্য আপনার কাছে থেকে থাকে, তাহলে আমাদেরকে জানাবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। জনকণ্ঠ নিউজ 24।